আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে শুরুর বাটিটাতে কালার ভর্তা ছিল, কালার ডালের, তারপরে আলুর ভর্তা, তারপরে এটা হচ্ছে ফজলি আমের আচার। তো কেন এগুলো করেছি, এইসব নিয়ে আমরা আজকে খেতে বের হবো আর যাব হচ্ছে মড়মড়িয়াতে। এই যে বেরিয়ে পড়েছি, হাঁসের মাংস দিয়ে ভাত খেতে যাচ্ছি। তো শুধু কি মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগবে, এই জন্য আমি বাসায় তৈরি করে নিয়েছি দুই রকমের ভর্তা, আচার, আর এসবের সাথে মাংস তো থাকবেই। তো আজকে যাচ্ছি মড়মড়িয়াতে হাঁসের মাংস দিয়ে ভাত খেতে। আর আজকের ট্রিপটা আমার তরফ থেকে আন্টিদের নিয়ে যাব, আর সাথে আমার মামি আছে। আর এই যে আমরা এক জায়গায় জমা হচ্ছি, সবাই একত্রে হলে তারপরে অটো ধরবো। তো আমরা মোটামুটি 10 জন হয়েছিলাম, তো 10 জন দুইটা অটো নিয়েছিলাম। আর এখান থেকে মড়মড়িয়া অটোতে যেতে সময় লেগেছে 1 ঘন্টা। আর ভাড়া নিয়েছে, অটো ভাড়া নিয়েছে 300 টাকা। তো যাওয়া 300, আসা 300, আপ ডাউন 600 টাকা। তো আমরা যে অটোতে গেছিলাম, এই যে আমরা অটোতে উঠে পড়েছি, আমরা যে অটোতে গেছিলাম ওই অটোতেই ফিরে এসেছি। তো ওনাদেরকে আবার দুপুরে আমাদের সাথে আমি খাইয়ে দিয়েছিলাম, যে যেহেতু দুপুরবেলা তো খিদা লাগবেই, তো আমরা খাচ্ছি তারা কেন খাবে না, তো আমি তাদেরও খাইয়ে দিয়েছি। তো এই যে আমরা এখন এই চললাম। আর গ্রামের পথ, এত সুন্দর রাস্তা, খুব ভালো লাগছিল। আর এই যে আম বাগান, আমাদের রাজশাহীর আম বাগান। তো এই গাছগুলো ছোট ছোট, এবার বড় গাছে আম হয়নি, ছোট ছোট গাছেই আম মোটামুটি হয়েছে। আর আমের প্রচুর দাম। তো গল্প করতে করতেই যাচ্ছি, আমরা সবাই মজা করে গল্প করছি, ওই জন্য কথা কেটে দিয়েছি যে অনেক রকম গল্প হাসাহাসি হয়েছে, তা ভাবলাম যে ওইসব কথা না রেখে আমি কথা বলি। তো এই পরিবেশটা, ভিউটা এত সুন্দর, মনে হচ্ছে সবুজ কার্পেট মোড়ানো আছে। তো এইসব দৃশ্য দেখতে ভালোই লাগে। আর আমরা টাউনে এত সুন্দর দৃশ্য তো খুব একটা দেখতে পাই না। তো এই মোটামুটি ভিডিও করতে করতেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো আমার আজকের এই ব্লগটা। আর হচ্ছে খুব মজা করেই কাটিয়েছি, আন্টিরাও খুব খুশি হয়েছে সেদিনকার আয়োজনে। আর আমি সবাইকে সুন্দর করে খাবার সার্ভ করে দিয়েছিলাম, যেহেতু আমি হচ্ছে হোস্ট আর আন্টিরা গেস্ট, তো আমাকে তো সব দিক দেখতেই হবে। তো আমি যতটুকু পেরেছি আমি আন্তরিকতার সাথে আন্টিদের খাওয়ানোর চেষ্টা করেছি। তো সবকে ভর্তা টর্তা সব তুলে টুলে দিয়ে সবাই ঠিকঠাক মতো খাচ্ছে কিনা, কার কি লাগবে দেখে টেখে তারপরে আমি খেয়েছিলাম। তো রাস্তার ভিউ ভালোই লাগছিল, যেতে যেতে সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম।
তো আর একটু অল্পক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে যাব মড়মড়িয়াতে। আর আমরা খেয়েছিলাম হচ্ছে কুটুমবাড়িতে। কুটুমবাড়ির আগে যে হোটেলটা ছিল ওই হোটেলটার থেকে এটা বড় সড়ো আকারে আবার নতুন করে করেছে। তো এর আগে একবার গেছিলাম, ওটা খেয়েছিলাম বোধহয় তালুকদার বাড়ি, আর আজকে খেলাম কুটুমবাড়ি। তো এই কুটুমবাড়ির রান্নাটা কিন্তু অনেক টেস্টি, হাঁসের মাংস রান্নাটা খুব মজা হয়েছিল। তো এই যে চারপাশটা দেখাচ্ছি তোমাদেরকে, আর প্রচুর ভিড়, মানে টেবিলের সামনে সব দাঁড়িয়ে আছে বসার জন্য। তো এই যে আমরা একে একে ঢুকে যাচ্ছি। আর এই যে এখানে মাংস দেখো, মাংস একদম কালাভুনা, দুই রকমের তিন রকমের মাংস পাওয়া যায়, পাতি হাঁসের কালাভুনা, রাজহাঁসের কালাভুনা, আর একটা স্পেশাল হাঁসের মাংস, ওইটার দাম হচ্ছে 180। আর নর্মাল পাতিহাঁস আর রাজহাঁসের কালাভুনা ওটা হচ্ছে 150 টাকা করে। তো আমরা নর্মাল কালাভুনাটাই নিয়েছিলাম। তো এই যে চারপাশটা তোমাদের সাথে যেটুকু পারছি শেয়ার করছি, আর বেশি ভিডিও করতে পারিনি কারণ আমাকে খাবারের দিকটাও দেখতে হয়েছে, সব দিক খেয়াল রাখতে হয়েছে, তারপরে কাউন্টারেও কথা বলতে হয়েছে। এই জন্য আমি যেটুকু খুব সামান্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা রাজশাহীতে আসো তোমরা অনায়াসে খেতে যেতে পারো, দারুণ মজা, মানে খাবারের মানটাও ভালো। আর ভাত হচ্ছে 30 টাকা প্লেট, প্লেট না 30 টাকাতে তুমি নন স্টপ যতটুকু খেতে পারবা, মানে একবার ভাত নিলে তুমি তারপরের বার ফ্রি। সাথে ডাল ছিল, আর নতুন সংযোজন দেখলাম সবজিও ছিল। আমি যদি ভর্তা নাও নিয়ে যেতাম তাও সমস্যা ছিল না, কিন্তু আমার তো জানা ছিল না যে সবজি টবজি পাওয়া যাবে, এই জন্য এর আগের বার সবজি ছিল না, খালি ডাল আর মাংস আর ভাত ছিল। এই জন্য আমি ওই দিন ওইবারও হচ্ছে তরকারি তারপর ভর্তা নিয়ে গেছিলাম। এবারও এই যে সবাইকে আমি ভর্তা টর্তা তুলে দিয়েছি, দেওয়ার পরে আমি হচ্ছে সব দেখছি যে কার কী লাগবে না লাগবে, যে সব শেষে আমি খেতে বসেছি। তো এক আন্টি হচ্ছে ঢেঁড়সের তরকারি নিয়ে গেছিলেন, তারপরে আর এক আন্টি দই নিয়ে গেছিলো। মানে খাবারটা দারুণ হয়েছিল, একদম পারফেক্ট। তো এই যে সবাই খাচ্ছে, আর আমাদের দুই ড্রাইভার, অটো ড্রাইভার দূরে বসছিল, ওদেরও আমি খাওয়া দাওয়া দেখেছি যে ওরা কী খাচ্ছে না খাচ্ছে। তো এই যে এবার আমি খেতে বসবো, এটা আমার প্লেট। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাওয়ার পালা। তো আমরা এর মধ্যে দাঁড়িয়ে একটু ফটো সেশন করব সবাই মিলে, এই যে কয়জন এসছি একসাথে ছবি টবি তুলবো। তা আমি আবার একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে চুপ করে না জানিয়ে। তো এই যে অবস্থা, এখন আমরা চলে যাব। তো রাস্তাতে অবশ্য চা খেয়েছিলাম, তো ওটা আলাদাভাবে তোমাদের ভিডিও দেওয়া হবে। তো এই যে এখন আমরা অটোতে উঠে যাব। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি Mohona's Cook & Vlog থেকে মোহনা আলম চলে যাচ্ছি, নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর আমরা ফিরে আসছি তখনও কিন্তু মানুষ, অসংখ্য মানুষ আসছে খাওয়ার জন্য। তো এই যে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম।
খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আন্টিরাও খুব খুশি যে আবারও যেতে চায় আন্টিরা। তো আমারও ইচ্ছা আবারও যাব আন্টিদের সাথে। তো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।